শুনুন ভাই, একটা কথা বলি, আমি দুঃখে কষ্টের একটা মানুষ, যেহেতু আমার বাবা মা নাই, ভাই বোন নাই। আমি এমন একটা মানুষ চাই, সে যদি আমাকে ভালো নাও বাসে, আমি তারা সারা জীবন আগলায় রাখবো আমার বুকে, আমি তারা সারা জীবন ভালোবাসবো। শুধু আমার দায়িত্ব নিয়ে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপুটি খুবই অসহায়। আপুটি কেন ইউটিউবে আসলেন তার মুখ থেকে জানবো। আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি ভালো। আপা, আপনার নাম কি?
আমার নাম লাবণী।
লাবণী আপু, সুন্দর নাম। লাবণী আপু ইউটিউবে কেন আসলেন?
ভাইয়া মানুষে বলে যে মিডিয়ার সামনে গেলে বলে জীবনসঙ্গী পাওয়া যায়, তাই মনে করেন আমার বাবা মা নাই, ভাই বোন নাই, আমরা দুটি বোন। ছোট বোনটা আমি মাদ্রাসায় পড়াই আর আমি দোকানে টেলারি কাজ করি। যদি মনে করেন কেউ এতিমের পাশে দাঁড়ায়, এতিমের দায়িত্ব কেউ নেয়, তার জন্য আর কি মিডিয়ার সামনে আইসি। একজন বলছিল যে মিডিয়ার সামনে যাইলে জীবনসঙ্গী পাওয়া যায়। তা আমাকে তো ভাই এমন সামর্থ্য নাই যে যৌতুক দিয়ে বিয়ে বসবো বা আমার যৌতুক দিবে, এরকম কোনো লোকও নাই। তার জন্য মিডিয়ার সামনে আইসি, যদি কেউ এতিমের দায়িত্ব নেয়, এতিমের পাশে দাঁড়ায়। আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ইনশাল্লাহ রোজা থাকি, কোরআন শরীফ পড়ছি কিন্তু খতম করতে পারি নাই। বাবা মা নাই তো ভাই, তাহলে পড়াবে কে? এই জন্য আর পড়াটা হয় নাই। তাই এখন মনে করেন এই ঢাকা শহর, ঢাকা মিরপুর থাকি। এই জন্য আমি টেইলারি কাজ করি দোকানে, ছোটো বোনরা মাদ্রাসা পড়াই। আল্লাহ পাক যেভাবে চালায় এভাবেই চলি ইনশাল্লাহ। এখন মনে করেন মানুষটা যেরকমই হোক তাতে আমার সমস্যা নাই, সে বয়স্ক হোক আর যদি তার পরিবার মারা যায় এরকম লোক হোক তাও সমস্যা নাই। যদি আমার সে জীবনসঙ্গী করে, আমার মেনে নেয়, তাহলে আলহামদুলিল্লাহ। সে যদি আমার ভালোবাসতে নাও পারে, আমি তার জীবন দিয়ে ভালোবাসবো, আমার মন প্রাণ দিয়ে ভালোবাসবো। কিন্তু আমি একটা জীবনসঙ্গী চাই মনের মতো, টাকা পয়সা চাই না।
আচ্ছা,
টাকা পয়সা দিয়ে কেউ কার মন পায় না, টাকা পয়সা দিয়ে সম্পর্ক হয় না। মন পাইতে হলে মনের সাথে ভাই মন মিশতে হয়, মনের মতো মন হতে হয়। তাই ভাই এই আইসি। আর একটা কথা মানুষে বলে যে মেয়েদের বয়স যদি হয় 20, মেয়েরা হয় বুড়ি, আর ছেলেদের বয়স যদি হয় 80, পুরুষ হয় খাসি। তাই বলছি যদি কেউ এই এতিমের দায়িত্ব নেয়, এতিমের পাশে দাঁড়ায়, আলহামদুলিল্লাহ আমার পর্দা বসে রাইখে দুই মুঠো ডাল ভাত যদি খাওয়াইতে পারে, এটাই আল্লাহর কাছে শুকুর আলহামদুলিল্লাহ।
খাতাটা নিয়ে তো খাতাটা নাম লেখো না।
এর।
তো দর্শক আপনারা লাবণী আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01772323394। আমি নাম্বারটা আবারও বলছি 01772323394। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।